জঙ্গিপুর পৌরসভার একাধিক রাস্তার কাজের মান খতিয়ে দেখলেন বিধায়ক জাকির হোসেন। শুক্রবার বিকেলে পৌরসভার এক, দুই ও বারো নম্বর ওয়ার্ডে যান তিনি। সাহেব বাজার ভাইস চেয়ারম্যানের ওয়ার্ডে ও তাঁতিপাড়ায় দুটি রাস্তার কাজ খতিয়ে দেখেন বিধায়ক। কাজের মান দেখে তিনি ক্ষোভ প্রকাশ। ইঞ্জিনিয়ারকে ডেকে রীতিমতো ধমক দেন জাকির হোসেন। শিডিউল মেনে কেন কাজ হয়নি তা তিনি জানতে চান। রাস্তার কাজ সঠিকভাবে কেন হয়নি তার জবাবদিহি করারও নির্দেশ দেন বিধায়ক। সাহেববাজার এলাকাটি জঙ্গিপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান সন্তোষ চৌধুরীর ওয়ার্ডে পড়ে। তার ওয়ার্ডে বিধায়ক এলেও সন্তোষ চৌধুরী সেই ব্যাপারে কিছু জানেন না বলে দাবি করেছেন তিনি। কাজের মান নিয়ে এলাকার বাসিন্দারাও ক্ষোভ প্রকাশ করেন। জাকির হোসেন বলেন, রাস্তার কাজ সঠিকভাবে হয়নি। আমি অভিযোগ পেয়ে এসেছি, নিজে এসে দেখেছি শিডিউল মানা হয়নি। আমি পৌরসভার প্রত্যেকটি ওয়ার্ডে গিয়ে কাজ দেখব। চব্বিশ ঘন্টার মধ্যে কাজ বুঝিয়ে দেওয়ার জন্য বলেছে। সঠিকভাবে কাজ না হলেই পদক্ষেপ নেওয়া হবে। জানা গিয়েছে, শুক্রবার বিকেলে জঙ্গিপুর পৌরসভার সাহেব বাজারের কিছুক্ষণ লজ থেকে ক্ষুদিরাম মোড় পর্যন্ত রাস্তার কাজ খতিয়ে দেখেন। শাবল দিয়ে রাস্তা খোঁড়াও হয়। রাস্তা খুঁড়ে কোথাও তিন, কোথাও পাঁচ ইঞ্চি পুরু কাজ হয়েছে বলে ক্ষোভ প্রকাশ করেন জাকির হোসেন। প্রায় দেড়শো মিটার দীর্ঘ এই রাস্তাটি প্রায় দেড় ফুট গর্ত করে পেভার ব্লক দিয়ে হওয়ার শিডিউল ছিল, এক্ষেত্রে তা করা হয়নি। পুরসভার এক ও দুই নম্বর ওয়ার্ডের মধ্যবর্তী তাঁতিপাড়ায় যান বিধায়ক। সেখানেও নিয়ম মেনে কাজ হয়নি বলে জানান বিধায়ক। প্রায় একশো মিটার রাস্তাটির পিচের হওয়ার কথা হলেও সেখানে মাটির ওপর পেভার ব্লক দিয়ে রাস্তা করা হয়েছে বলে অভিযোগ। শনিবারের মধ্যে ইঞ্জিনিয়ারকে কাজের শিডিউল দেখাতে ও কাজের জবাবদিহি করতে বলা হয়েছে। জঙ্গিপুর পৌরসভার ভাগীরথীর পূর্ব পাড়ের তেরোটি ওয়ার্ডের রাস্তা, গার্ডওয়াল ও ড্রেন সহ বিভিন্ন কাজের জন্য আটষট্টি লক্ষ টাকার কাজের টেন্ডার পাশ হয়েছে। সেই সমস্ত কাজ খতিয়ে দেখছেন জাকির হোসেন। এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ফিরোজ শেখ বলেন, এ বিষয়ে চেয়ারম্যান ভালো বলতে পারবেন। তাছাড়া কাজ ইঞ্জিনিয়ারের দেখার কথা। এলাকাবাসীর সুবিধার্থে রাস্তাটির সংস্কারের জন্য আমি আবেদন করেছিলাম মাত্র। ভাইস চেয়ারম্যান সন্তোষ চৌধুরী বলেন, বিধায়ক এলাকায় এসেছিলেন কিনা আমার জানা নেই, আমাকে জানানো হয়নি, আমি বিশেষজ্ঞ নই, তাই রাস্তার কাজ কেমন হয়েছে তা নিয়ে মন্তব্য করতে পারবো না, ইঞ্জিনিয়ার বলতে পারবেন। তাছাড়া আমাকে একুশটি ওয়ার্ডের কাজ করতে হয়, ফলে কাজ কেমন হচ্ছে তা সর্বক্ষণ দেখা সম্ভব নয়। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
এত টাকা দিবে, এত বাড়ি ঘর দিবে, এত কাজ করে দিবে গলি গলিতে, তার বদলা হবে। এই জিনিস যে না হয় আমি সেই চেষ্টা করছি। আমি প্রতিটা ওয়ার্ডে যাব, আমার একটা ওয়ার্ড নয়, একুশটা ওয়ার্ডেই যাব। কারণ হলো আপনারা জানেন আমি অসুস্থ আছি, তা সত্ত্বেও আমি এলাকার লোকের অভিযোগ শুনে আমি এখানে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে খোঁড়াখুড়ি চলছে, খোঁড়াখুড়ি হলেই আপনাকে বলবো কী অবস্থা।
জঙ্গিপুর পৌরসভায় বিভিন্ন জায়গায় আবর্জনা জমে থাকে।
এখানে দেখার পুরো কাউন্সিলরদের এবং যারা আধিকারিক তাদের, এবং এই বিষয়গুলো আমরা আপনারা বললেন, আমি অবশ্যই জানবো, জেনে আপনাকে উত্তর অবশ্যই দেবো।
ভাগার কেন্দ্রে এখন কি সমস্যা রয়েছে?
সেটা তো পুরসভার চেয়ারম্যান বলবে এবং কাউন্সিলর যারা বোর্ডে আছে এবং যারা কমিটিতে আছে তারাই বলবে, এটা তো আমি বলতে পারি না, তো তারাই বলবে, তারাই উত্তর দেবে, তারাই উত্তর আপনারা
কখন শুরু হবে পরিষ্কার পরিচ্ছন্ন?
দেখুন, সেটা আপনার চেয়ারম্যানকে ধরুন, সেটা অবশ্যই সঠিক বলবে।
তা রাস্তায় উনি একজন আমাদের বিধায়ক, উনি এই এখানকার আমাদের এই এই বিধানসভার মালিক, তার মধ্যে পড়ছে পৌরসভা ছটা অঞ্চল এবং পৌরসভার উনিও ভোটার মালিক। সেই আমাদের ক্ষেত্রে দেখে এসেছেন কি আমার জনগণ কিভাবে আছে, কিভাবে রাস্তার কাজ পাচ্ছে, পরিষেবা পাচ্ছে,
এই রাস্তায় কোনো বেঠিক পেয়েছে?
সেটা তো ইঞ্জিনিয়ার সহ আমাদের বিধায়ক দেখলেন, দেখে তারপর যেটা করবেন যে শিডিউলে কি মাপ আছে, কত ইঞ্চি ঢালাই আছে, কত ইঞ্চি ইট হবে, কত ইঞ্চি তার নিচে ডাস হবে, সেটা আমাদের বিধায়কই উত্তর দেবেন। উনি সরজমিতে দেখে গেলেন এবং আমরা আশা করব আমাদের বিধায়কের কাছে যে আমরা তার ন্যায্য ইনসাফ পাবো। আমরা জনগণ তাকে ভোট দিয়েছি, কাউন্সিলরদেরকে ভোট দিয়েছি প্রাপ্য কাজ বোঝার জন্য।
এখানে বিধায়ক এসছে কিন্তু দেখতে পেলাম না পৌরপিতাকে, কি বলবেন?
পৌরপিতা তো একটা অপদার্থ আমি মনে করি, কারণ পৌরপিতা যান কিছু কিছু কাজে স্বার্থ নিয়ে, এবং যে ভাইটাল কাজগুলো প্রত্যেকটা ওয়ার্ড থেকে পৌরসভায় অ্যাপ্লিকেশন করা হয় কি আপনি একটু দেখুন, তিনি ওই এর মধ্যে ছেড়ে দেন, এই দেখে নেবে ইঞ্জিনিয়ার, দেখে নেবে ওভারসিয়ার, দেখে নেবে উনি কাউন্সিলর। তো কই কাউন্সিলর কি দেখছেন? আমি মনে করি যে দু জায়গায় দাঁড়িয়ে আছি একটা ঐতিহ্য ওয়ার্ড, সেটা হচ্ছে বারো নম্বর ওয়ার্ড। বিগত দিনে আগামীতে বামফ্রন্ট আমলে মৃগাঙ্ক ভট্টাচার্য মহাশয় যে জঙ্গিপুর পৌরসভাকে পশ্চিমবাংলায় এক নম্বর করেছিলেন, তখন ছোট্ট একটা পনেরোখানা ওয়ার্ডের মধ্যে ছিলেন, এখন একুশটা ওয়ার্ডের প্রতিনিধি হয়েছে জঙ্গিপুর পৌরসভা। সে সময় থেকে যে গোছানো শহরটা ছোট্টর মধ্যে ছিল, সৌন্দর্য ভাব ছিল যেটুকুটাই, আজকে আমি মনে করি এত টাকা পয়সা আসা, সে সময়ে এত টাকা পয়সা আসতো না। কিন্তু
একজন বিধায়ক এসছে পৌরপিতার ওয়ার্ডে, অথচ উপপৌরপিতার উপস্থিতি নাই, কি মনে করছেন?
এটা মনে করি তাদের সংযোগের অভাব, তাদের সাংগঠনিকের অভাব, এটা আমাকে একসঙ্গে সব একে মেনে নিতে হবে। কারণ আজকে একটা জায়গায় কাজ হচ্ছে, এটা জনগণের কাজ। আমরা জনগণরা সরকারকে ট্যাক্স দিই, সব রকম পরিষেবা এ দিই, ট্যাক্স বলেন ই বলেন সব দিই, আমরা আমরা কাজ বুঝে নিব, এটাই আমরা দাবি করেছিলাম বিধায়কের কাছে। বিধায়ক এসছেন, বিধায়ক সেটা বিবেচনা করবেন। আপনার মাত্র এই পনেরো বিশ দিন আগে
রাস্তাটা কতদিন আগে করা হয়েছে? আপনারা শিডিউল দেখেন দেখেননি কেন?
না, আমরা ধরুন আমরা খেটে খাওয়া মানুষ, সাধারণত আমরা দিন খাটি দিন খাই, সকালে বেরোই রাত্রে ঢুকি, আমাদের সংসার আছে, জানেন নিত্য প্রয়োজনীয় জিনিস, সরকার যেভাবে জিনিসপত্রের দাম বাড়িয়েছে সেগুলোকে মাথায় রেখে আমাদেরকে সকালে বেরোতে হয় সংসারে করার জন্য।
আপনার কি চাইছেন এখন? এখন কি চাইছেন আপনার?
আমরা অন্যায়ের প্রতিবাদ চাই, ন্যায্য কাজ চাই, শিডিউল অনুযায়ী কাজ হবে প্রত্যেকটা ওয়ার্ডে, গোটা পৌরসভায়, শুধু বারো নম্বর ওয়ার্ড বলে নয়, কোনো ওয়ার্ডের নয়। আমাদের বিধায়ক বলেছেন, আমরা বিধায়ক একটা প্রতিশ্রুতি দিয়ে ভোটে জিতেছেন কি আমরা এখানে ন্যায্য কাজ করব, আপনারা ন্যায্য কাজ বুঝে নেবেন।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম মোস্তাক আহমেদ, ডাকনাম গাজল ভাবে পরিচিত।
কত নম্বর ওয়ার্ডের আপনি?
এটা বারো নম্বর ওয়ার্ড, আমার বাড়ি হচ্ছে দশ নম্বর ওয়ার্ডে।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু রবিবার দুপুর বারোটা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four nine five nine three four nine four seven eight five eight nine two six six eight six one five five.
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.